দক্ষিণ চব্বিশ পরগনার বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের সহসভাপতি শফিক মোল্লা মহাশয়ের ডাকে এদিন সাতগাছিয়া বিধানসভার অন্তর্গত চণ্ডীগ্রাম পঞ্চায়েতে সংলগ্ন মাঠে প্রকাশ্য জনসভায় শারদীয় উৎসব উপলক্ষে বস্ত্র বিতরণ ও গুণীজন সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বঙ্গীয় মঞ্চের রাজ্য সভাপতি আয়জুল হক, এছাড়াও উপস্থিত ছিলেন কলম পত্রিকার সম্পাদক ডক্টর ইমরান হাসান সহ বিশিষ্ট ব্যক্তিগণ।
চান?
এই মঞ্চ থেকে আমরা বার্তা দিতে চাই প্রতিটা মানুষকে, নিপীড়িত মানুষ, নির্যাতিত মানুষ, অসহায় মানুষ। আজ আমরা বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চ, তার আমাদের মূল উদ্যোক্তা হচ্ছে মমতা ব্যানার্জি, যিনি আমাদের প্রিয় নেত্রী। তার উদ্দেশ্যে আমরা বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চ আজকে আমাদের বার্তা একটাই, আমরা মানুষের পাশে থাকতে চাই, মানুষের কাজ করতে চাই, অসহায় মানুষের সংঘবদ্ধ হয়ে আমরা একত্রিত হয়ে নিপীড়িত নির্যাতিত মানুষকে আমরা নানা রকমভাবে সহযোগিতা করতে চাই। এটাই আমাদের এজেন্ডা এবং এটাই আমাদের উদ্দেশ্য। আগামী দিনে আমরা মানুষের পাশে থাকবো, মানুষের যতটুকু পারবো পূর্ণ সমর্থন আমরা তাদের সহযোগিতা করব এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা সেই তার উদ্দেশ্যটা আমরা সফল করব। এটাই আমাদের প্রথমত কাজ।
আপনার নাম?
আমার নাম শফিক মোল্লা, আমি সহ সভাপতি দক্ষিণ চব্বিশ পরগনা।
আমরা সাধারণ মানুষকে একথাই বলতে চাই যে আমরা গণতন্ত্র চাই, আমরা আমাদের সংবিধানকে রক্ষা করতে চাই, সব মানুষের অধিকার চাই। সুতরাং যাদেরকে উচ্ছেদ করা হচ্ছে এবং নৃশংসভাবে, হ্যাঁ নৃশংসভাবে যাদেরই উচ্ছেদ করা হচ্ছে, আমরা তার গভীর নিন্দা করি এবং তাদের শাস্তি দাবি করি, তাদেরকে আইনের আওতায় আনতে হবে।
সংখ্যালঘুদের উপরে অত্যাচার।
তো করেছে শুভেন্দু অধিকারী ওইসব মন্তব্য করে বিজেপি হেরে গেছে আর তৃণমূল জিতে গেছে।
আজকে একটাই বার্তা যে কোভিড বিধি মেনটেন করে চলবে। সামনে বড় উৎসব আমাদের এসে গেছে, আজকে মহাপঞ্চমী, ভালো করে কোভিড বিধি মেনে কাজ করবেন। সামনে নবীন পদ আসছে, সেটাকেও মাথায় সামনে রেখে গভর্নমেন্টের গাইডলাইন মেনে আপনারা চলবেন। আর সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমূলক কর্মসূচিগুলোকে মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। ফ্যাসিস্ট শক্তি, উগ্র সাম্প্রদায়িক শক্তি মাথাচাড়া দিয়ে উঠছে, বাংলা থেকে তো চলে গেছে, ভারতবর্ষে মাথাচাড়া দিয়ে উঠছে। তাকে রুখতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়কে দিল্লিতে পাঠাতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রধানমন্ত্রী করে আগামী দিনে ভারতবর্ষকে বিশ্বের মুখে উজ্জ্বল করতে হবে এই বাক্যের মুখে। এটা নিয়ে আমি শুনেছি, এটা কতটা অথেন্টিক আমি আমার ইনভেস্টিগেশন করব। যদি প্রমাণ হয় আমাদের সকলের নেত্রী, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায় দৃষ্টি আকর্ষণ করব।
আমি সব বুঝি, আমি সব জানি এবং জানার চেষ্টা করি। যারা তৃণমূল কংগ্রেসটাকে, যারা তিনি মনে করবেন, মনে রাখুন, চোর গলায় প্রকাশ্য সবাই বলে যাচ্ছে আপনাদের কাছে, যারা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসটাকে ভেবেছেন বিনা পুঁজির ব্যবসায় পরিণত করব, তারা মূর্খের স্বর্গে বসবাস করছেন, তাদেরকে পায়ে ফাঁপা মেরে দেবো, তাদের দোকান বন্ধ করে দেবে এই বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধি মঞ্চ। তার ভয় না, টাকা তুলছেন আপনারা, কাটমানি নিচ্ছেন আপনারা, তার জন্য ভাই ভাই দুটো বাচ্চা ছেলে, এক শফিক ভাই এক মুজফ্ফর, ওদেরকে ব্যারিকেড করার চেষ্টা করছেন আপনারা, পারবেন না, পারবেন না। আমি আপনার দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, আমি কলকাতা ফিরে পূর্ণাঙ্গ রিপোর্ট নিয়ে আমাদের নেত্রী, আমাদের নেতা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আপনাদের সমস্ত রিপোর্ট পেশ করব। তারপর দেখবেন ওই চেয়ারে আপনি থাকেন কিনা, দুদিন পরে টের পেয়ে যাবেন।